নবী নামে বুলা লো, कैद से उन पार संभालो, मरने वालों को बचा लो, जीरने वालों को संभालो। या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, সালাওয়াতুল্লাহি আলাইকা। জিবরাইল তুলিলেন আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী ইয়া রাসূল সালাম সালাওয়াতুল্লাহি আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। ও নবী সালাম লও আমার, ইয়া নবী সালাম লও সবার, ও নবী সালাম লও এ বাংলার মোরা যে উম্মত তোমার। ইয়া নবী ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো। রাজি তো সবাই? রাজি সবাই? ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ছাড়বো। এরপরে আরও অনেক বিষয় রয়েছে, এরপরে খিচুড়ির বিষয় রয়েছে, তারপরে ফ্রি ফায়ার টায়ার আছে নাকি, সেগুলো করতে হবে। তার বেলা ঘুম লাগে না, ফ্রি ফায়ার খেললে ঘুম লাগে? দুটো একটা কথা, যেহেতু এটা নবী দিবসের মাহফিল, তাই না বললে নাই। বলবো কি? সবাই অনুমতি দিলে হবে ইনশাল্লাহ, না তো দোয়া করে দেবো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام। বেশি লম্বা চওড়া ভূমিকা না, একেবারে শর্ট করেই দুটো চারটে কথা আপনার ধীরস্থিরভাবে শ্রবণ করুন। তার আগে এই যে এত সুন্দর মাহফিল কায়েম করার তৌফিক দান করেছেন যিনি, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই অসংখ্য লাখ কোটি সুজুদ ও হামদ। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী বিশ্বনেতা জগৎগুরু সাইয়্যিদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে জানাই অসংখ্য লাখ কোটি দরুদ সালাম। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, কাকে?
তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তার মানে নবীকে যদি ভালোবাসতে চায়, তাহলে আপনি বলুন ফাত্তাবি, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনি বলুন ফাত্তাবিউনি, তারা যেন আমাকে ভালোবাসে না, মানে নবীকে ভালোবাসে। নবীকে ভালোবাসলে কী হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে ভালোবাসা হবে। আচ্ছা, একটু সবাই কথা বন্ধ করেন, খুব বেশি লেট হবে না ইনশাআল্লাহ। নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হবে, আর আল্লাহর ভালোবাসলে কি হবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহু গফুর রহিম, কারণ আল্লাহ তাআলা দয়াবান, ক্ষমাশীল, মেহেরবান। এখন আমরা আল্লাহকে আল্লাহ নবীকে ভালোবাসবো, কতটা ভালোবাসতে হবে সে বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার সমস্ত তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা, তোমাদের জানমাল, তোমাদের বিবি বাল বাচ্চা, পৃথিবীতে যা কিছু রয়েছে সমস্ত সন্তান সন্ততি আর বিবি বাল বাচ্চা সব থেকে আমাকে যতক্ষণ বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত পূর্ণাঙ্গ ইমানদার বলে বিবেচিত হবে না। ঠিক তো নাকি? আচ্ছা, এবারে বলেন, আমরা নবীকে বেশি ভালোবাসি না ঘুমকে বেশি ভালোবাসি? আমরা নবীকে বেশি ভালোবাসি না ঘুমকে বেশি ভালোবাসি? আমি তো দেখছি ঘুমাচ্ছেন, ছেড়ে দিলেই তো খিচুড়ি নিয়ে ঝামেলা, আর তারপরে ফ্রি ফায়ার, সমস্যা খুব আমাদের। আল্লাহ নবী বলছেন সব থেকে আমাকে ভালোবাসতে হবে। যারা যুবক ছেলে ফ্রি ফায়ার খেলার জন্যে, অনেকে, সবার কথা বলছি না, ফ্রি ফায়ার খেলার জন্যে তারা ব্যস্ত। যার যাদের একটু বয়স হয়েছে তারা হয়তো ঘুমানোর জন্য ব্যস্ত বা অন্য কারণে ব্যস্ত থাকতে পারে, আর বাদ বাকি সব এখনই ঘুমাবে না। আমি তো জানি, আমি এই গ্রামেরই ছেলে। আল্লাহ নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি পূর্ণাঙ্গ ইমানদার বলে ঘোষিত হতে পারবো না। আমরা কি সবাই আল্লাহ নবীকে ভালোবাসি? একটু হাত উঁচু করেন দিন দেখি, আমরা কি সবাই আল্লাহ নবীকে ভালোবাসি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান।
যদি আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহর নবীর ভালোবাসার খাতিরে যদি এখান থেকে রাত একটা পর্যন্ত নিয়ে যাই, রাজি আছেন সবাই? এটা নবীর খাতিরে, এটা নবীর খাতিরে। অতএব নবীর ভালোবাসা যদি আমার ভিতরে থেকে থাকে, আমার রোগ বালা মুসিবত, আমার বিপদ, আমার আপদ, আমার সংসার, আমার বিবি বাল বাচ্চা, আমার ধন সম্পদ, আমার চাষবাস, আমার মাঠ ঘাট, সব কিছুকে উপেক্ষা করে আমার নবীর জন্যে আমাদের সময় অতিবাহিত করতে আমার আমরা সবাই রাজি। আমরা নবীকে ভালোবাসি, সবাই বলেছেন, হাত উঁচু করেছেন। এই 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 তোমরা এদিকে চলে এসো, ওদিকে যাচ্ছ কেন? আমরা সবাই হাত উঁচু, আপনারা সবাই হাত উঁচু করেছেন, তাই তো নাকি? নবীকে ভালোবাসি। একটু পরীক্ষা করে দেখা যাক নবীকে কতটা আমরা ভালোবাসি। পরীক্ষা করব। উদাহরণ দিচ্ছি, উদাহরণ। আমরা নবীকে বেশি ভালোবাসি না আমাদের সন্তানদের বেশি ভালোবাসি? সাপোজ উদাহরণ দিচ্ছি, ধরেন আমার একটা সন্তান বোম্বে কাজ করে, বোম্বে কিংবা দিল্লি কিংবা গুজরাট কিংবা হায়দ্রাবাদ কিংবা সৌদি আরব, যেখানেই কাজ করুক, এক বছর তার সঙ্গে দেখা হয়নি। ক বছর বলেছি? এক বছর দেখা হয়নি, শুধুমাত্র ফোনে কথা হয়, ফোনে। এক বছর দেখা হয়নি। এই মাত্র এক বছর না দেখার পরে, না দেখার কারণে ও ফোন করে ছেলেকে বলে, বাবা তুমি বাড়ি চলে এসো, তোমার জন্যে মনটা বড় ব্যস্ত হয়েছে। বলে কি না? বলে কি না? বলে। আচ্ছা, এটা এক বছর ছেলেকে দেখিনি বলে মনটা ব্যস্ত হয়েছে। আমার বয়স তিরিশ, কারো বলে বয়স চল্লিশ, কারোর পঞ্চাশ, কারো ষাট। এই তামাম জীবনের ভিতরে আমরা তো নবীকে, ছেলেকেও, ছেলের থেকেও নবীকে ভালোবাসি। এক বছর ছেলেকে দেখিনি, তাই ফোন করে বলছি বাবা বাড়ি আয়। আর এই ষাট বছর অতিবাহিত হয়ে গেল, নবীকে একবারও আমরা দেখলাম না, নবীকে একবারও দেখলাম না। কোনোদিনকে মন ব্যস্ত হয়েছে নবীকে দেখব? ব্যস্ত হয়েছে? ব্যস্ত হয়নি। এখানে তো আমরা ফেল, ফেল তো নাকি? এখানেই তো আমরা ফেল। তাহলে সন্তান সন্ততি, ধন সম্পদ, সন্তানের দিক থেকে আমরা ফেল। এবারে যদি আমি ধন সম্পদের দিকে যাই, পাশ করব বলে মনে হয়? পাশ করব?
আমরা তো নবীর উম্মত বলে শুধু মুখে ঘোষণা করি, মুখে। নবীর সাহাবীরা, বড় বড় আল্লাহর ওলিরা, আল্লাহওয়ালা মানুষ যারা ছিলেন, তারা আল্লাহকে, তারা নবীকে এতটা ভালোবাসতেন, নিজের জীবন নবীর জন্য দিয়ে দিতেন, নিজের জীবন নবীর জন্য দিয়ে দিতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে হাজির, শত্রুপক্ষ নবীকে লক্ষ্য করে তীর ছুঁড়েছেন, তীর। শত্রুপক্ষ নবীকে লক্ষ্য করে তীর ছুঁড়েছেন, আর এই তীরে এই তীরটা যদি নবীর বুকে লেগে যায়, নবী হয়তো ইন্তেকাল হয়ে যাবে। তাই প্রিয় নবীর অসংখ্য সাহাবীরা তারা তাদের নিজেদের বুক পেতে নবীকে রক্ষা করেছেন। একটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তারা নিজেদের বুক পেতে দিয়েছেন, নিজেদের জাহানটা অতিবাহিত করেছেন, উৎসর্গ করে দিয়েছেন। কার জন্যে? নবীর জন্যে। আমরা পারবো? আমরা পারবো? যখন মাঝে মধ্যে একটা দুটো নাস্তিক নবীর বিরুদ্ধে উল্টোপাল্টা বলে, তখন রক্তটা একটু গরম হয়। তসলিমা নাসরিন, সালমান রুশদি, আবার এখন একটা বিশ্ববিখ্যাত বাদর বেরিয়েছে বাংলাদেশে, তার নাম হলো আসাদ নূর। এই বিশ্ববিখ্যাত একটা বাদর নবীকে নিয়ে উল্টোপাল্টা কটূক্তি করে, নবীর স্ত্রীদেরকে নিয়ে উল্টোপাল্টা কটূক্তি করে। এটা আমাদের জামানা না, যদি হজরত আবু বকরের জামানা হতো, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদ নূরকে জুতিয়ে সোজা করে দিতেন। ঠিক বলেছি তো নাকি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শেষ জীবনের শেষ দিক। এর আগে বক্তা মাওলানা কুতুবউদ্দিন সাহেব বলছিলেন নবীর শিশুকালের জীবনী, শিশুকালের ঘটনা। সবাই তো শিশুকালের জীবনী, শিশুকালের ঘটনা আপনারা অনেক শুনেছেন। আমি একটু শেষ জীবনের দিকে যাই, যেহেতু তাড়াতাড়ি করতে হবে তাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের চোদ্দ দিন আগে অসুস্থ হয়ে পড়েছেন, প্রচণ্ড মাথার যন্ত্রণা, এত মাথার যন্ত্রণা, মাঝে মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে মাটিতে পড়ে যাচ্ছেন, এই রকম মাথার যন্ত্রণা। এই চোদ্দ দিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশ থেকে নড়েন না। লম্বা ঘটনা, আমি একটু শর্ট করে বলছি। নবীর পাশ থেকে নড়েন না।
একেবারে শেষ মুহূর্তে, অন্তিম মুহূর্তে নবী ইন্তেকাল হবেন, কিন্তু আল্লাহ চান না যে আবু বকরের সম্মুখে আমার নবীকে ইন্তেকাল করাই। কারণ আবু বকরের সামনে যদি নবী ইন্তেকাল হয়ে যান, হয়তো আবু বকর বেহুশ হয়ে যাবে, ফিট হয়ে যাবে, আবু বকর হয়তো ইন্তেকাল হয়ে যাবে। কিন্তু আল্লাহ তো সব জানেন নাকি? সবই জানেন। তাই আল্লাহ তাআলা হযরত আবু বকরের সম্মুখে ইন্তেকাল না করাবেন না বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা একটু ব্যস্ত করে দিলেন। হযরত আবু বকর তার মেয়ে আম্মা জান আয়েশাকে ডেকেছেন, আয়েশা এদিকে এসো। ফতেমাকে ডেকেছেন, ফতেমা এদিকে এসো, আমার মনটা বড় ব্যস্ত হয়েছে বাড়ির জন্যে, আমি আজকের চোদ্দ দিন এখানে রয়েছি, তোমরা নবীর পাশে বসে থাকবে, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। ভাইরা আমার ভালো করে মাথায় রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই না বাড়িতে চলে গেলেন, আমার নবী প্রিয় নবী, আমার নবী, আমার নবী, দিনের নবী, দুনিয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মুহূর্তে ইন্তেকাল হয়ে গিয়েছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই না ইন্তেকাল হয়ে গিয়েছে, সমস্ত সাহাবীরা মাতম করা শুরু করে দিয়েছে, সমস্ত সাহাবীরা কান্দে কান্দে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আর আবু বকরের বাড়িতে এ সংবাদ পাঠিয়ে দেওয়া হয়েছে, ওরে ওরে বাবা আবু বকর, ও নবীর প্রিয়তম সাহাবী আবু বকর, চলে আসুন, চলে আসুন, আমাদের নবী এই ধরাতলে আর বেঁচে নাই, আমাদের নবী।